তারপর কি খবর, কেমন আছো সবাই? ভুলে টুলে গেছো না মনে রেখেছো এই বন্ধুরাকে? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে আমি আর বাবা গেছিলাম মাছ ধরতে। মাছ ধরে যখন গেছিলাম তখন ভাই প্রচুর বৃষ্টি পড়ছিল, তার জন্য আর ফোনটাকে নিয়ে যাইনি, ফোনটা বাড়িতেই রেখে গেছিলাম। যদি ভিজে যায় বুঝতেই পারছো, ফোনটা খারাপ হয়ে গেলে তোমাদের সঙ্গে আর কোনো আমার যোগাযোগ থাকবে না, তার জন্য ফোনটা নিয়ে যাইনি আমি। তো মাছ ধরতে গেছিলাম, মাছ ধরে এনেছি শুধু কৈ মাছ। ভাই খাতারনাক লেভেলের বড় বড় হয়েছে, তোমাদের একটু দেখাই। আশা রাখছি যারা মাছ প্রেমী মানুষ আসো, দেখে একটু ভালো লাগবে তোমাদের। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো ভাই শুধু কৈ মাছের খেলা দেখো, দেখো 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 অবস্থাটা দেখো, মাছের খেলা দেখো, শুধু সাইজগুলো দেখো। আরে ভাই সাব কি লেভেলের বড়, বুঝতে পারছো তো? এই আস্তে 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 এটাকে দেখো, দেখতে পাচ্ছ? এই এই দেখো কিভাবে যায়, দেখো, এই দেখো দেখো, এই এই দেখলে শুকনোর মধ্যে চলে যাচ্ছে মাছ, কই মাছ এতটাই হ্যাঁ পাওয়ারফুল। দেখো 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 কি সুন্দর বিন্দাস, এগুলো দেখো ছড়িয়ে ছিটিয়ে আছে। মা আমাকে বলছে যে খোকা কই মাছগুলো একটু দেখা আজকে, সবই তো দেখাস, যা ওদিকে যা। শুধু তোমাদেরকে দেখানোর জন্য এগুলোকে মাটিতে নামানো হয়েছিল। এই দেখো মা এখন হাঁড়িতে তুলছে, এই তো পাচ্ছ, দেখো জাস্ট ভাই একটা সত্যি মাছ যারা ধরে তারাই জানে, খাওয়ার থেকে কিন্তু মাছ ধরার আলাদাই আনন্দ। তো যাই হোক প্রিয় বন্ধুরা, মাছগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো প্লেনটা দেখো তো, ওই দেখো ওই দেখো ওই দেখো বেড়ে গেল গো। তো যাই হোক প্রিয় বন্ধুরা, চলে এসেছি এখন ছাদের মধ্যে। বন্ধু এই দেখো ছাদ থেকে আমাদের গ্রামের পরিবেশটা দেখতে পাচ্ছ তো, দেখো। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.